বৃষ্টি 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 এ কোন অপরূপ সৃষ্টি, এত মিষ্টি মিষ্টি মিষ্টি, আমার হারিয়ে গেছে দৃষ্টি। কি বন্ধুরা, এই রকম একটা বৃষ্টির দিনে তালে হোক বেতালে হোক, সুরে হোক বেসুরে হোক, ভালো হোক মন্দ হোক, মনের ভিতরটা কীরকম গুনগুন করে ওঠে না বৃষ্টির একটা গান গাইবার জন্য বা গান শোনার জন্য? তাই যেমন পারি তেমন গেয়ে নিই। সেই রকমই গুনগুন করে গাইতে গাইতে বৃষ্টির দিনে চলে এলাম একটা চিড়ে ভাজার রেসিপি নিয়ে। মেয়ে সকাল থেকে বৃষ্টি দেখে বায়না ধরলো সন্ধ্যাবেলা, মা আজ একটু চিড়ে ভাজা খাবো, তুমি যেরকম ঘরোয়াভাবে বানাও সেরকম একটু বানিয়ে দাও দেখি। তো ব্যাস, যেমন ভাবা তেমন কাজ। চলুন একটু চিড়ে ভাজা বানিয়ে নিই, আর কিভাবে বানাচ্ছি সেটা একটু আপনাদের সাথে শেয়ারও করে ফেলি নাকি? চলুন। তো বন্ধুরা, বললাম তো মেয়ের কি ইচ্ছা হয়েছে, তো মেয়ের যখন ইচ্ছা হয়েছে আমাকে তো এটা একটু ব্যবস্থা করতেই হবে। তো ছোট্ট করে মানে অল্প করেই ব্যবস্থাটা করেছি আমার আর মেয়ের। সন্ধ্যাবেলা মা মেয়ে বসে একটু জমিয়ে গল্প করতে করতে এই চিড়ে ভাজাটা খাবো। তো চলুন তার আগে দেখে নিই এই চিড়ে ভাজতে গেলে কী কী লাগছে। প্রথমে লাগছে তো আপনার চিড়ে। এটা যেহেতু দেখেই বুঝতে পারেন বা আপনারা জানেন যারা চিড়ে ভাজেন যে কাঁচাতে যতটা লাগে এরপর কিন্তু এটা ভাজার পর অনেকটাই কমে যাবে। এটা আমাদের মা মেয়ের। প্রথমে লাগছে কাঁচা চিড়ে, তারপরে লাগছে আপনার ফোড়নে সাদা জিরে আর শুকনো লঙ্কা, তার সাথে একটু চিনি লাগে। চিনিটা আমি এখন এখানে দিইনি, যখন দেখাবো আপনাদের সাথে শেয়ার করব। তারপর লাগছে একটু কাঁচা বাদাম, কাঁচা মানে ওই ছোলা, রোস্টেড ছোলা, আর চানাচুর আর কিশমিশ, ঠিক আছে। এটা এরপর আপনি ইচ্ছামতো কিছু আরও থাকলে আপনার ঘরে দিতেই পারেন। আমি এটা ঘরেতে সবসময় এগুলো থাকে, খুব সাধারণ জোগাড়, আশা করি সবার ঘরেই এগুলো কম বেশি থাকে। তো সেরকম একটু নুন, একটু চিনি, আর লাগবে অবশ্যই একটু সাদা তেল। তো সেটা আমি যখন বানাবো তখন তো দেখাবোই। হ্যাঁ, আরেকটা জিনিস লাগবে, সেটা কারি পাতা। তো গাছ থেকে তুলে আনবো, আমার কারি পাতা গাছ আছে, কারি পাতা। তো চলুন এটা বানিয়ে নিই, কী কী লাগছে দেখালাম, এবার কেমন করে করি খুব শর্টে। আর আমি রান্নাবান্নায় একেবারেই পারদর্শী নই, আপনাদেরকে আগেও বলেছি। তবুও ওই যে সেই কুজোরও তো স্বাদ হয় চিত হয়ে শুতে, বা মেয়েরও ইচ্ছা হয় মায়ের হাতে কিছু খেতে, তো সেই যেটা জানি সেটাই মেয়ের আবদার হয়েছে, চলুন সেটা বানিয়ে ফেলি। তো বন্ধুরা, প্রথমেই কড়াই বসিয়ে দিলাম, দেখে নিলাম কড়াইটা একটু হ্যাঁ তাত তাত মানে হিটটা এসেছে। তো চিড়েটা দিয়ে দিলাম। একা হাতে করছি, সবাই এখন রেস্টে আছে, তো আমাকে হেল্প করার জন্য আমি একাই আছি। তো একটু তো এদিক ওদিক ক্যামেরা হবেই হবে, সেটুকু ইগনোর করবেন, ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। চলুন চিড়েটা ভেজে নিই, এটা অনেকটা টাইম লাগবে, কমিয়ে কমিয়ে করতে হবে, হাই ফ্লেমে তো হবে না।
আস্তে আস্তে করতে হবে, তাই এটা আমি ভাজতে থাকি, তারপর আমি আসছি। তো এই দেখুন ভাজা হয়ে গেছে, একটু লাল লাল করে ভাজা হয়েছে। এরপর এটা আবার যখন অল্প একটু তেলে ভাজা হবে তখন পুরো জিনিসটা রেডি হয়ে যাবে। তো চলুন আস্তে আস্তে পরের পর দেখি। চিড়েটা আপাতত ভাজা হলো, প্রথম ধাপ কমপ্লিট। আর এই দেখুন গাছ থেকে তুলে নিয়ে এলাম ফ্রেশ কারি পাতা, একদম বৃষ্টির জলে ঝকঝক করছে। চলুন এবার কারি পাতা ভেজে নিই। আর তেল গরম হয়ে গেছে, বাদামটা দিয়ে দিই। বাদামটা একটু ভেজে নিই। এরপর এর মধ্যে দিয়ে দেবো কারি পাতা। দেওয়ার সময় সব সময় ফ্লেম সিমে রাখবেন, প্রচুর ছিটকায়, ঠিক আছে? এটা একটু ভাজা ভাজা হবে। এই দেখুন কারি পাতা ভাজা হয়ে গেছে। কারি পাতা দেওয়ার সময় ফ্লেমটা হালকা থাকলেও তারপরে কিন্তু হাই করে দিতে হবে, না হলে ভাজাটার মধ্যে বেশ একটা কুরকুরে ব্যাপারটা আসবে না। যাই হোক, এটা এখন ঠান্ডা হোক। এরপর দিয়ে দেব এই যে সাদা জিরে আর শুকনো লঙ্কা, এইটা দিয়ে দিলাম। এই ফোড়নটা একটু ভালো করে হোক, হয়ে গেছে। এরপর দিয়ে দেব চিড়েটা। এইবার এই চিড়েটা নাড়তে হবে। সুন্দর একটা গন্ধ এসছে, সুন্দর, মানে এই গন্ধটাতেই মনটা ভরে যাবে, এত সুন্দর গন্ধ এসছে। এটা হোক, আমি আস্তে আস্তে এর মধ্যে দিয়ে দিচ্ছি চিনি দেব, নুন দেব, আর ওই যে বাকি যেগুলো আছে চানাচুর, বাদাম, কিশমিশ এগুলো দেব, ছোলা, আর সাথে কারি পাতাটা গুঁড়ো করে দিয়ে দেবো। তো চলুন এটা নাড়তে নাড়তে দেখিয়ে দিই। এই দেখুন, যেহেতু একা হাতে করছি, দেওয়াটা খুব নিজের অসুবিধাই হচ্ছে, এক হাতে ক্যামেরা, সেই জন্য দেখিয়ে দিই। এখানে আমি নিয়েছি বড় চামচের এক চামচ চিনি, এক চামচ না মানে একটু মাথা কাটা এক চামচ, এক চিমটে নুন, আর এই যে বাদাম কারি পাতা ভাজা আছে, এই যে কিশমিশ, ছোলা, চানাচুর, এগুলো আস্তে আস্তে চলুন দিয়ে দিই। এটা একদম ঘরে খাওয়ার, তো বুঝতেই পারছেন এর মধ্যে সেরকম কিছু একদম প্রফেশনাল টাচ কিছু পাবেন না, পুরো ঘরোয়াভাবে হচ্ছে, ঠিক আছে? তো সেই ঘরোয়াভাবে যেরকম খাই, যেরকম বানাই, আমি সেটাই আপনাদের সাথে শেয়ার করলাম। এটার মধ্যে কোনো প্রফেশনাল টাচ নেই কিন্তু, ঠিক আছে? তো সেরকমই আপনারাও কিন্তু সেরকম একদম ঘরোয়াভাবেই দেখবেন। হ্যাঁ, আর কারি পাতাটা অবশ্যই কিন্তু হাত দিয়ে একটু গুঁড়ো করে নেবেন, তাহলে খুব ভালো হয়। আমার তো অনেকটা হয়ে গেছে মনে হচ্ছে কারি পাতা, এতটা লাগবে না, পরে একটা অন্য তরি তরকারিতে দিয়ে দেবো, ঠিক আছে? এইটুকুই ঠিক আছে, বেশি হলে আবার ভালো লাগে না, কোনোটাই বেশি ভালো নয়, বুঝলেন তো?
তো হাতে লেগেও যায়। ব্যাস, আমার চিড়ে ভাজা রেডি। এর মধ্যে কখনো কখনো আমি আবার পাঁপড় ভেজেও দিয়ে দিই গুঁড়ো করে। একদম এটাকে আপনি মানে দারুণ দারুণ খাবার, একবার বানিয়ে দেখবেন। দেখতেও বেশ সুন্দর লাগছে, ভালো লাগছে না বলুন? কি সুন্দর একটা কালারফুল ব্যাপার এসছে, তো ভীষণ ভালো লাগে, আমার পরিবারের সবাই ভীষণ পছন্দ করে। এটা আমার একরকম অনেকটা করেই বানানো থাকে, কিন্তু সব সময় হয় না, এখন স্টকে নেই। তো ভালোই হলো, মেয়ে যখন বললো আপনাদের সাথে যে এরকমই করি সেটা শেয়ার করাও গেল, আর বৃষ্টির দিনে মেয়ের ইচ্ছাটাও মেটানো গেল।
তো বন্ধুরা, এই দেখুন আমার প্লেট রেডি, একটা আমার মেয়ের, একটা আমার। তো এটা এখন রেডি করা হয়েছে, এরপর আবার দেখা যাক, এর সাথে চা কফি যা হোক কিছু একটা হবে, দিয়ে সন্ধ্যেটা জমে যাবে। তো আপনাদের এই ভিডিওটা কেমন লাগলো জানাবেন। ছোট্ট একটা রেসিপি শেয়ার করলাম, ভালো লাগলে ছোট্ট করে একটা লাইক, আর বেশি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সব সময়ের মতো এত এত ভালোবাসা নিয়ে আমার সাথে থাকবেন, আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন, ভালোবাসায় থাকুন। টাটা।